আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা জ্যাকোবিয়ান নির্ণায়কের একটি অঙ্ক সমাধান করছি। জ্যাকোবিয়ান নির্ণায়ক করতে হলে আমাদের প্রথমত জানতে হবে জ্যাকোবিয়ান নির্ণায়কটা কি জিনিস। জ্যাকোবিয়ান নির্ণায়কটা হচ্ছে আমাদের যে সমীকরণ দেওয়া থাকবে সমীকরণগুলো দেখতে হবে রৈখিক এবং অরৈখিক। তাহলে আমরা রৈখিক এবং অরৈখিক সমীকরণের প্রথম মাত্রার অন্তরক সহগ নির্ণয় করে তার নির্ণয় করব। যদি সমীকরণ সংখ্যা থাকে দুইটি, তাহলে তাদের স্বাধীন চলকও থাকবে দুইটি। যদি আমাদের সমীকরণ সংখ্যা থাকে তিনটি, তাহলে তাদের স্বাধীন সমীকরণ স্বাধীন চলক থাকবে তিনটি। তাহলে আমরা নির্ণায়ক বের করতে হয়, আমরা সাধারণত জানি যে টু ইন্টু টু এর মানে দুইটা সারি দুইটা কলাম হলে বর্গাকার হতে হলে তার নির্ণায়ক বের করা যায় এবং থ্রি ইন্টু থ্রিও বর্গাকার তারও নির্ণায়ক বের করা যায়। তাই আমাদের সেই পদ্ধতিতে নির্ণায়কের মান যদি শূন্য হয়, যদি নির্ণায়কের মান মানে জ্যাকোবিয়ান নির্ণায়কের আমাদের সমাধান ফলাফল যদি শূন্যের সমান হয়, তাহলে প্রদত্ত অপেক্ষকগুলো বা সমীকরণগুলোর ভিতরে ফাংশনালগত সম্পর্ক বা অপেক্ষকগত সম্পর্ক বিদ্যমান থাকে। আর যদি ইকুয়াল are not zero হয়ে যায়, তাহলে অপেক্ষকগত সম্পর্ক বিদ্যমান থাকে না এবং এরা পরস্পর স্বাধীন স্বাধীন হয়। তাহলে আমরা সেই অঙ্কের সমাধানেই ফিরে যাচ্ছি। তাহলে আমরা আমাদের অঙ্কে চলে আসছি। দেখো এখানে আমাদের দুইটি সমীকরণ দেওয়া আছে। ওয়াই ওয়ান সমীকরণটি হচ্ছে কি four x one minus x two এবং ওয়াই টু সমীকরণটা হচ্ছে কি sixteen x one square plus eight x one x two plus x two square. তাহলে আমাদের এখান থেকে দেখো ওয়াই ওয়ান সমীকরণেও দেখো এক্স ওয়ান এক্স টু স্বাধীন চলক রয়েছে, ওয়াই টু সমীকরণেও কি এক্স ওয়ান এক্স টু স্বাধীন চলক রয়েছে। তাহলে আমরা দেখছি আমাদের যে ব্যাখ্যা তোমাদের দিলাম, তাহলে আমরা বলছি কি সমীকরণ সংখ্যা যতটি থাকবে তাদের স্বাধীন চলকও ততটিই থাকবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে আমাদের প্রত্যেকটি সমীকরণেই স্বাধীন চলক রয়েছে দুইটি, ওয়াই টু সমীকরণে স্বাধীন চলক রয়েছে দুইটি। তাহলে আমরা যে সমীকরণগুলো রয়েছে সেই সমীকরণগুলোর প্রথম মাত্রার আংশিক অন্তরক সহগ নির্ণয় করছি। তাহলে আমরা ওয়াই ওয়ান সমীকরণে যতটি স্বাধীন চলক ছিল ওয়াই ওয়ান সমীকরণকে ততবার আংশিক চলক বের করবো, আংশিক অন্তরক সহগ বের করব তার স্বাধীন চলকের আকারে। তাহলে ডেরিভেটিভ ওয়াই ওয়ান সমীকরণকে কি এক্স ওয়ান এর সাপেক্ষে অন্তর্কলন করছি, তাই আমাদের দেখো এক্স ওয়ান এর ঘাত আছে কি ওয়ান, তাই তার অন্তর্কলনের মান ওয়ান হয়ে যায়, আর ফোর দিয়ে গুণ করলে ফোর হয়, আর এইটুকুর মান জিরো, তাই আমরা এটা কাউন্ট করি নাই।
তারপরে ওয়াই ওয়ান সমীকরণকে আবার পুনরায় এক্স টু এর সাপেক্ষে অন্তর্কলন করেছি, সমীকরণটি লিখেছি। আর এক্স টু এই এক্স ফোর ফোর এক্স ওয়ানে এক্স টু নাই, তাই ওটুকুর মান জিরো। আর এক্স টুর অন্তর্কলন যদি পাওয়ার ওয়ান হয় তার মান ওয়ান, তাই মাইনাস ওয়ান বসে গেছে। তারপর দেখো ওয়াই টু সমীকরণে আমাদের যে সমীকরণটি আছে সেই সমীকরণটি লিখেছি। তাহলে ওয়াই টু সমীকরণে এক্স ওয়ানকে স্বাধীন ধরেছি। তাহলে এখানে দেখো কি এক্স ওয়ানের উপরে পাওয়ার আছে দুই, দুই ঘাত বিশিষ্ট, তাহলে পাওয়ার প্রথমে আসে এবং সেই সহগের সাথে গুণ হয়, তাই বত্রিশ বসাইছি। আর পাওয়ার থেকে সূত্রের কি এক বিয়োগ হয়। তাহলে আমরা এখান থেকে তোমাদের বোঝার সুবিধার্থে একটা লাইন করতে পারি। পাওয়ার প্রথমে আসলো sixteen X one two minus one, আর এখানে হচ্ছে এটা সূত্র প্রয়োগ করলাম। আর এখানে হচ্ছে কি এক্স ওয়ানের মান হচ্ছে এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান অন্তর্কলন করলে, আর এইটুকুর মান হচ্ছে কি জিরো। তাহলে আমাদের এখানে কি থার্টি টু এক্স ওয়ান মানে পাওয়ার টু থেকে এক বিয়োগ করলে ওয়ান থাকে, আর এখানে কি এইট এক্স টু বসে যায়, আর এটুকুর মান তো জিরো হয়েছে। পরবর্তীতে পুনরায় দেখো এ ওয়াই টু সমীকরণকে কি এক্স টু সাপেক্ষে অন্তর্কলন করলে তাহলে এইটুকুর মান জিরো, মানে এখানে এক্স টু নাই, আর এখানে কি এক্স টুর মান ওয়ান হলে কি এইট এক্স ওয়ান, আর এখানে পাওয়ার প্রথমে আসছে আর পাওয়ার থেকে এক বিয়োগ করলে কি টু এক্স টু হয়ে যাচ্ছে। তাহলে আমরা দেখো দুইটি সমীকরণ ছিল, তাই স্বাধীন চলক দুইটি, তাহলে দুইটা সমীকরণকেই দুইবার করে অন্তর্কলন করে চারটা অন্তরক সহগের মানে প্রথম মাত্রার আংশিক চারটি আন্তরিক আংশিক অন্তরক সহগ পেয়েছি। তাহলে এখন আমাদের কি জ্যাকোবিয়ান নির্ণায়কের সূত্র অনুযায়ী যদি সমাধান করি, যে সমীকরণ ছিল সেই সমীকরণগুলোকে তাদের সারি আকারে অন্তরক সহগগুলো প্রথম সমীকরণকে প্রথম যে অন্তরক সহগ পেয়েছি দুইটা সেটা সারিতে বসাইছি, যদি তিনটা থাকে তিনটা বসাবা। দ্বিতীয় সমীকরণে দুইটা আছে তাই দুইটা বসাই, যদি তোমাদের তিন থ্রি ইন্টু থ্রি আসে তখন তিনটা বসাবা, যদি তৃতীয় সমীকরণে সেম এইভাবে বের করতে হবে, বের করে সেটা তৃতীয় সারিতে বসবে। তাহলে আমরা টু ইন্টু টু এর জন্য তো দেখতেই পাচ্ছ যে মানগুলো ছিল সেগুলো বসাইছি। দেখো Y one X one, Y one কে এক্স টু, এবার ওয়াই টু সমীকরণকে এক্স ওয়ানের সাপেক্ষে ওয়াই টু কে এক্স টু সাপেক্ষে যে মানগুলো পেয়েছি সেই মানগুলো এবার আমরা এখানে বসাইছি। মানে এই প্রথম মানটা ফোর, দেখো ফোর বসাইছি, দ্বিতীয় অন্তরক ওয়াই ওয়ানের ওয়ান, তৃতীয়টা তৃতীয়ই, আর এই শেষেরটা চতুর্থতে বসাইছি। দিয়ে আমাদের প্রধান কৌণিক উপাদান মনে করো যে এটা এটা গুণ, এটা এটা গুণ, মানে প্রধান কৌণিকের গুণফল দেখো ফোর ইন্টু এটা বসাই দিয়েছি, সূত্রের মাইনাস এটা এবং এটা গুণ করেছি, মানে বিপরীত কৌণিকের গুণফল আর সূত্রের মাইনাস, তাহলে এখানে হচ্ছে কি এই অংশটুকু গুণ করে চার আষ্টে বত্রিশ, চার দোকানে আট, আর মাইনাসে মাইনাসে কি প্লাস, তাই এখানে যা ছিল তাই বসে যাই, সেটা বসাইছি। দেখো এই বত্রিশ বত্রিশ যোগ করলে চৌষট্টি X one, eight X two, eight X two কি ষোলো এক্স টু। তাহলে আমাদের এখানে জ্যাকোবিয়ান নির্ণায়কের মান কি শূন্য বের হয়নি, অশূন্য বের হয়েছে। তাই আমরা লিখেছি অর্থাৎ প্রদত্ত অপেক্ষক দ্বয়ের মধ্যে নির্ভরশীলতার সম্পর্ক বিদ্যমান নেই, তাই এরা পরস্পর স্বাধীন। তাহলে আমাদের তোমরা বুঝতেই পেরেছো। তাহলে আমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে আমাদের zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমাদের Toufiq's Economic Teaching Home, দেখো এখানে তৌফিক্স ইকোনমিক এস না ইকোনমিক্সের টিচিং হোম, এটা ইউটিউব চ্যানেলে আমাদের ক্লাসগুলো পাবে এবং সেখানে যোগাযোগ করতে পারো। এবং আমাদের কমেন্ট করলে আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলেও তোমরা ক্লাস দেখতে পারো ফ্রিতে, এবং আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে চাইলে তাহলে যোগাযোগ করতে পারো উক্ত নাম্বারে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।
বুঝিয়ে।